বৈদেহী মুখার্জিকে উচিত শিক্ষা দিল স্বয়ম্ভু। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে বৈদেহী মুখার্জি উৎসব ও মেহেন্দি আশ্রমে গিয়ে যে দুর্গাকে খোঁজার চেষ্টা করেছে এবং কালবোস মামাকে হুমকি দিয়েছে, এই কথাটা কালবোস মামা কৌশিকী মুখার্জিকে জানিয়েছে। আর কৌশিকী মুখার্জি সবকিছু শুনে স্বয়ম্ভুর কাছে ফোন দেয় এবং স্বয়ম্ভুকে সবটা জানায়। সবটা শুনে স্বয়ম্ভু বৈদেহী মুখার্জি উৎসব ও মেহেন্দির মুখোমুখি হয়। আর বৈদেহী মুখার্জির মুখোমুখি হয়ে স্বয়ম্ভু বৈদেহী মুখার্জিকে বলে, তোমরা আশ্রমে গিয়েছিলে, কেন গিয়েছিলে, কি করতে গিয়েছিলে? তখন বৈদেহী মুখার্জি কোনো কথারই উত্তর দেয় না, যার কারণে স্বয়ম্ভু রেগে যায় আর চিৎকার দিয়ে বলে, কি হলো বলো, কেন গিয়েছিলে তোমরা, কেন কালবোস মামাকে হুমকি দিয়েছো বলো? তখন বৈদেহী মুখার্জি বলে, ওই মেয়েটাকে খুঁজতে, যে মেয়েটা নাকি হুবহু জগদ্ধাত্রীর মতোই দেখতে। তখন এই কথা শুনে স্বয়ম্ভু বৈদেহী মুখার্জির ওপরে আরও রেগে যায় এবং বলে, তোমরা আর কখনো কালবোস মামার আশ্রমে যাবে না, তোমরা এতটা নিচু, দুর্গা ফিরে আসতে পারে এই ভয়ে তোমরা দুর্গাকে খুঁজতে বেরিয়েছিলে, ছি। তখন স্বয়ম্ভুর কথা শুনে বৈদেহী মুখার্জি অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।